আসবে। ও সো আজকে সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, সবাই একটু জয়েন করে ফেলুন। ও ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আমার প্রিয় বোনেরা? সো আজকে আপনাদের জন্য বেশ কিছু চমৎকার ডিজাইন এনেছি এবং এগুলো সবই নতুন ডিজাইন, আর প্রাইস থাকবে একদমই সবারই জানা যেটা 999 অফার। সো একটু সকলে দ্রুত করে জয়েন করে ফেলতে হবে। লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড থেকে শুরু করে সবকিছু পারফেক্টলি দেখতে পাচ্ছেন কিনা সেটা আমাদেরকে জানিয়ে দেবেন। আর আপুর পরা যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই বিউটিফুল ড্রেসটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 999 অফারে। সো মিস করা যাবে না, পুরো লাইভটা দেখতে হবে এবং এরকম সুন্দর সুন্দর আরো ডিজাইন আমরা দেখাবো। যার যে ডিজাইনটা আপনাদের এখান থেকে পছন্দ হবে নিয়ে নিতে পারেন। দুইটা তিনটা চারটা করে নেওয়ার মতো ড্রেস আজকে আমরা এই লাইভে থাকবে।
কেউ কমেন্ট করে না কেন?
সো একটা করে নিলে দেখা যাচ্ছে বোকামি হয়ে যাবে। আর যে আসলে গরমটা এবার পড়তেছে কিংবা সামনের দিন আরো পড়বে, আসলে এই ধরনের ড্রেসগুলা ঘরে পরা এবং সবসময় পরার জন্য সকলে কিন্তু সুতি জামা খুঁজে, মানে একটু কমফোর্টনেস এর জন্য, রাইট? সো এগুলা কিন্তু একদম 100% সুতি, কোনো রকম কোনো মিক্স নাই এগুলাতে, একদম পুরো পিওর লনের মধ্যে। সো এগুলো খুবই চমৎকার এবং কমফোর্টেবল, এবং প্রাইস অনুযায়ী আপনারা যারা আমাদের থেকে নিয়েছেন তারা সবসময়ের জন্য জানেন যে কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ। সো যারা লাইভে জয়েন করছেন কমেন্ট করে ফেলেন, যারা নতুন আছেন নিউ লিখে ফেলেন, এবং কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে জয়েন হয়েছেন just let us know. Okay, Sajedi Yasmin Ruma আপু লিখেছে হাই। ওকে আপু, ওকে। সো লাইভটা কি ক্লিয়ার আছে নাকি আমরা একটু দেখে নিব, লাইভ ক্লিয়ার আছে কি নাকি, সাউন্ড থেকে শুরু করে সবকিছু পারফেক্টলি পাচ্ছি নাকি। সো আমরা শুরু করে দিব। বিফোর that একটু ছোট করে বলি, ঢাকার মধ্যে কোনো অ্যাডভান্স করতে হচ্ছে না, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। আর ঢাকা সিটির বাইরে থেকে যারা নেবেন তারা 200 টাকা অ্যাডভান্স করবেন, এবং এই লাইভ থেকে যারা অর্ডার করবেন শুধুমাত্র নায়া পেজে অর্ডার করবেন।
এই ব্ল্যাকটা জাস্ট আমেজিং, এই ব্ল্যাকটা অনেক বেশি সুন্দর করে ফেলছে। আচ্ছা, এই ব্ল্যাকটা আমি সেকেন্ড থার্ড নাম্বার ড্রেসে দেখাবো। আচ্ছা, তো ঢাকা সিটির বাইরে থেকে যারা নেবেন তারা 200 টাকা অ্যাডভান্স করবেন। অ্যান্ড অবশ্যই অবশ্যই আপনারা এই যে লাইভটা দেখছেন, বিভিন্ন গ্রুপ হতে পারে, বিভিন্ন জায়গায় শেয়ার হতে পারে, যেখান থেকেই দেখেন না কেন, লাইভটা কিন্তু হচ্ছে শুধু নায়া পেজ থেকে, NAYA Naya. So Naya পেজে আপনারা কিন্তু আমাদের অর্ডারগুলো প্লেস করবেন যারা এই লাইভ থেকে এই ড্রেসগুলো আপনারা নিতে চান। গরমের জন্য সুপার কমফোর্টেবল এবং সবচেয়ে প্রিমিয়াম একটা।
এটা শুরু করে দেওয়া
হ্যাঁ, আজকে এই ড্রেসটা দিয়ে আমরা স্টার্ট করব গ্রিনের মধ্যে, ঠিক আছে?
সুন্দর একটা কালার, খুবই সুন্দর।
চলেন আমরা শুরু করে দিই।
দোপাট্টাটা স্পেশালি এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন
অনেক সুন্দর মানে একটু বেশি সুন্দর, একটু বেশি সুন্দর আমরা দেখবো, এবং সবগুলো ডিজাইনই কিন্তু নতুন নতুন ডিজাইন।
আসলে
চলেন স্টার্ট করে দিই। বিউটিফুল the back part, অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট, কালারটা জাস্ট অ্যামেজিং, কালারটা খুব বেশি সুন্দর, খুব বেশি অ্যামেজিং। এটা ব্যাক পার্ট,
গ্রিন অরেঞ্জ সবকিছু মিলে অনেক সুন্দর একটা কালার, খুবই সুন্দর।
এটা ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট।
দেখেন অরেঞ্জ কালারটার জন্য অনেক সুন্দর লাগছে। আর এটা হলো দোপাট্টা, এই যে দেখেন খুবই সুন্দর। এটা প্যান্টের ফেব্রিকটা। যার এটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। এই যে খুবই সুন্দর কালার,
সবাই জয়েন করতেছে না কেন? হাই হ্যালো কোথায় রে ভাই? ব্ল্যাকটা চাই, ওয়েট করেন, ব্ল্যাকটা আসতেছে। তার আগে এই মাখন ড্রেসটা স্ক্রিনশট নিতে ভুলবেন না যার এই ড্রেসটা চাই, অনেক বেশি সুন্দর।
এটাও কিন্তু অনেক
এটা আফটার মেকিং যদি এই ড্রেসটা পরে আসতো, ট্রাস্ট মি ভাই, মানে এই ড্রেসটা মাস্ট বি আপনারা একটা করে নিতেন সবাই। এই ড্রেসটা যদি আজকেও পরে আসতো, আমি এই জন্য দিতে পারবো না দেখে ওকে এটা পরাই নাই, কারণ এটা আমার কাছে হয়তোবা 30 পিস কি 40 পিস আছে।
নাইস।
এখন এটা যদি পরে আসতো, আমার অ্যাটলিস্ট কিছু না হলে 80 থেকে 100 পিস মিনিমাম শুধু একটা ডিজাইনই আমার সব বোনেরা চাইতো, আমি কিভাবে দিতাম? এই জন্য আমি বলছি ওইটা থাক।
এত সুন্দর হোয়াইট কালার, কিছু হোয়াইট কালার আছে, হোয়াইট
চলেন তো আমরা একটু ব্ল্যাকটা দেখে নেই।
আছে হোয়াইট আপু, ব্ল্যাকটা
চলেন এবার আমরা ব্ল্যাকটা দেখে নিই। ব্ল্যাকটা একটু বেশি সুন্দর করে ফেলছে, এত সুন্দর করা একদমই উচিত হয় নাই। So let me show you this beautiful dress. এটা হচ্ছে স্লিভস এর অংশটা, খুবই ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট আছে। হাই ভাইয়া এন্ড ভাবি, হাই জেসমিন আপু, সাদিক সাদাত আপু, ওকে। সো এটা দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর দেখেন, তাই না?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
প্রিন্টটা দেখেন, এই যে, ওকে,
এটা সানসেটের একটা ডিজাইন ছিল,
এই যে দেখেন, ওয়াও।
দেখেন
মানে বেসিক্যালি এইটার মধ্যে এই সাইডের প্রিন্ট দেখেন, এগুলা দেখেন,
এগুলোর জন্য কিন্তু সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগবে এটা বানানোর পরে,
মানে এই ড্রেসটা নিয়ে আমি আর কি বলবো, আমার কিছু বলার নাই এই দোপাট্টাটা দেখার পর।
কোনো কথা না। দোপাট্টাটাও
সো এই সুন্দর একটা beautiful dress, wow wow wow. আমি এই দোপাট্টাটা একটু দেখাই, দেখেন তো, হ্যাঁ কি লাগতেছে না,
অনেক সুন্দর লাগতেছে আসলে, মাছটা
সো এটা যার চাই, এটা যার চাই, ব্ল্যাক কালারটা কিন্তু সুপার প্রিমিয়াম, লাভলি, অসাধারণ।
দেখেন, দেখেন দোপাট্টাটা দেখেন, শুধু
আর কি বলা যায়, আর কি বলা যায় বলেন?
স্ক্রিনশটটা নিয়ে নেবেন যার এটা ভালো লাগবে, ঠিক আছে?
প্রাইস থাকছে শুধুমাত্র,
খুবই সুন্দর, খুবই সুন্দর, নাইস সাদিক, আসলেই সুন্দর।
চলেন আপুর পরের ড্রেসটা কি এখন দেখবো না একটু পরে
হ্যাঁ দেখাই দাও, দেখাই দাও।
দেখিয়ে দিব? আচ্ছা, আপুর পরা ড্রেসটা আমরা দেখে নিতে পারি, চলেন। এই যে আপনারা ড্রেসগুলাকে একটু ডিফারেন্ট ভাবে মেক করবেন, একটু ছোটখাটো করে লেস দিয়ে এই ড্রেসগুলাকে মেক করবেন। ড্রেসগুলা কিন্তু সিম্পল ড্রেসগুলাকেও কিন্তু সুন্দর করে ফুটিয়ে তোলা যায়। চলেন আমরা এবার আপুর পরা ড্রেসটা দেখে নিই। যেহেতু এটা আপু পরেছে নিজে মেক করে, তো ডেফিনেটলি এটা সুন্দর, এটা তো হচ্ছে প্রথম কথা। কতটা সুন্দর আমরা সেটা একটু দেখে নিই, কতটা সুন্দর আমরা সেটা একটু দেখে নিই। এই যে এটা হচ্ছে স্লিভসের অংশটা, এটা হচ্ছে স্লিভসের,
লেমনের সাথে ব্লু দেওয়াতে অনেক সুন্দর লাগছে। এই যে এটা হলো ব্যাক পার্টটা, খুব সুন্দর একটা ব্যাক পার্ট।
দেখেন ব্যাক পার্ট দেখেই আমার মনে হচ্ছে এটা ফ্রন্ট পার্ট। দেখেন এই যে দেখেন, আমরা একটু ফ্রন্টে চলে যাই, দেখেন কি চমৎকার না? মানে এই লেমনের সাথে ব্লুর কম্বিনেশন, সাইডে হোয়াইট কালার দেওয়া, সো এই সবকিছু মিলিয়ে ড্রেসটাকে অন্যরকম একটা সুন্দরের।
হ্যাঁ, প্রাইস আপু 999 টাকা।
অনলি 999, 999 টাকা, ঠিক আছে,
এটাও সুন্দর, ব্ল্যাক আর এটা একদম।
Must have. দেখেন সো দোপাট্টা গুলা দেখেন, ড্রেসের মেটেরিয়াল, ফেব্রিক্স, কাপড় কোয়ালিটি, মানে যেটাই বলেন না কেন আপনি টপ নচ, ঠিক আছে, ডিজাইন এবং সবকিছু অসাধারণ।
স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
সো এটা যার চাই নিয়ে নিব আমরা, ঠিক আছে। ওকে, একটু কমেন্টস করে ফেলবেন এই মুহূর্তে আপনারা যারা যারা আমাদের লাইভটা দেখতে পাচ্ছেন, আমি সকলকে রিকোয়েস্ট করবো আপনারা কমেন্টস করে ফেলবেন, কেননা আপনারা যত বেশি অ্যাক্টিভ থাকবেন আমাদের কিন্তু লাইভটা করতে তত ইজি হয় এবং আমাদের জন্য সেটা হচ্ছে অনেক বেশি ইজিয়ার হয়ে যায়। অ্যান্ড একটু কমেন্টস করে ফেলবেন, অ্যান্ড আপনারাও পরবর্তীতে লাইভের নোটিফিকেশন বলেন এবং সবকিছু পাওয়ার জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে। আচ্ছা, আমরা একটু দেখে নিব এই ড্রেসটার স্লিভসটা, কালার কম্বিনেশন প্রত্যেকটা অসাধারণ হবে। কোনটা ছেড়ে কোনটা নিব? তুমি আর সুন্দর বলো না আপু, এত সুন্দর সুন্দর ড্রেসকে সুন্দর না বলে উপায় আছে বলেন?
এই যে এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট, এটা হলো ফুল পার্ট।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন কালার গুলা দেখছেন, কি চমৎকার একটা কালার কম্বিনেশন।
এটাও সুন্দর,
সো আসলে প্রত্যেকটা আমরা এই ড্রেসগুলা যখনই আপনাদেরকে দেখাই না কেন, এই লন বলেন, ZamZam বলেন, বিন হামিদ বলেন, সো এই ড্রেসগুলো যখনই আপনাদেরকে দেখাই না কেন, আমরা কিন্তু প্রতিনিয়ত নতুন ডিজাইনগুলো দেখাই।
দেখেন কালারটা সুন্দর।
কোনো পুরাতন ডিজাইনের মানে চান্স আমাদের এখানে নাই, because of আমরা ওই একদিন দুই দিন পর পরই আপনাদেরকে এই আপডেট প্রোডাক্টগুলো দেখিয়ে থাকি, যার জন্য আগের ডিজাইন দেখানোর আর কোনো চান্স থাকে না, কারণ প্রতিনিয়তই আমরা দেখাচ্ছি, ঠিক আছে?
স্ক্রিনশটটা নিয়ে নেবেন, এটাও কিন্তু অনেক সুন্দর। যার এটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
প্রাইস অনলি 999, মাত্র 999 টাকা। আসসালামু আলাইকুম ভাই আপু। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা একটা গ্রিন কালার দেখে নিই, চলেন। আপনি অ্যাট ফার্স্ট এই কালারটার দিকে দেখেন, কালারটা দেখেন কি চমৎকার একটা কালার কম্বিনেশন।
নবেলাস কিন্তু অনেক সুন্দর।
সো আমরা এই কালারটা একটু দেখে নিব, এই যে গ্রিনের মধ্যে, ঠিক আছে? মানে আছে না কিছু কিছু টাইমসে আমরা একটু ডিফারেন্ট কালার চেয়ে থাকি, সো it's like that, যে এই কালার গুলা কিন্তু অনেক আপুরা আমরা খুঁজে থাকি, বাট আসলে হয় কি যে মনের মতো পারফেক্ট এই কালার গুলা পায় না।
হ্যাঁ,
সামটাইমস এই কালার গুলা পরলে আমাদেরকে খুব বেশি হচ্ছে ভালো লাগে। জমজমে ড্রেস পরে লাইভ দেখছি ভাইয়া, খুবই কমফোর্টেবল। Thank you জুই আপু। অলরেডি যারা আপনারা কনফিউশনে আছেন যে আসলে ড্রেস কেমন হবে, কোয়ালিটি কেমন হবে, ভাই যদি আপনি গরমের মধ্যে একদম পিওর সুতির একটা জামা চান, যেই সুতির জামার মধ্যে কোনো মিক্স থাকবে না, ঠিক আছে, একদমই পিওর সুতি এবং লন মেটেরিয়াল, পাতলা লন মেটেরিয়াল, গরমের আরাম, তাদের জন্য এই ড্রেসগুলা। এন্ড অনেকেই আছে 3-4-5 হাজার টাকা দিয়ে সবসময় ড্রেস ঘরের মধ্যে পরতে পারবেন না। এই রিজনেবল প্রাইসের ড্রেসগুলো আপনাদের জন্য। আপনি একটু ছোটখাটো কাজে বের হলেন বাসা থেকে, আপনি বাচ্চাকে স্কুলে আনতে গেলেন, আপনি সে দেখা যাচ্ছে পাশের বাসায় ভাবির বাসায় গেলেন, মানে যে কোনো কাজে যাবার জন্য আপনার এই ড্রেসগুলোর আসলেই কোনো তুলনা নাই। যেমন আসেন একটা আন্টিদের ড্রেস দেখাই, বাট এটা আন্টিদের জন্য দেখাবো, কিন্তু আন্টির মেয়েরা এটা কাড়াকাড়ি করে নিয়ে নেবে, ঠিক আছে? সালাম ভাইয়া ভাবি, হে ফাহাদ আলী বাপু কেমন আছেন? আসেন দেখিয়ে দেই। খুবই চমৎকার, একটু কালারফুল তাই না, মাল্টি কালার। আচ্ছা, হাজারো লনের ভিড়ে নায়ের lawn unique and uncommon. Thank you আপু। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে ফুল ফ্রন্ট। সো একটু লাইট চার্টের মধ্যে আপনারা অনেকেই চেয়ে থাকেন যে ভাই একটু ডিফারেন্ট কালার দেখান, একটু লাইট কালার দেখান, ঠিক আছে? যেহেতু সামার, সবার একটু কমফোর্টেবল কালারেরও প্রয়োজন আছে। ব্ল্যাক কালার পরে কিন্তু আপনি বাইরে বের হতে পারবেন না, অনেক বেশি হচ্ছে আপনার হিট অ্যাবজর্ব করে, রাইট? সো that's why এই ধরনের লাইট কালার গুলো আমরা অনেকেই চেয়ে থাকি ফর কমফোর্টনেস। সো এটা তারা নিয়ে নিতে পারেন যারা এই ধরনের লাইট কালারের মধ্যে খুব সুন্দর একটা লাইট কালার, খুবই সোভার, রাইট?
দোপাট্টাটা কি সুন্দর।
সাইডের মাল্টি কালার গুলোর জন্য ভালো লাগছে। আন্টিদের না, এটা সবার জন্য বেস্ট করে বললাম না, দেখাবো আন্টিদের জন্য, নিয়ে নিবে আন্টির মেয়েরা। চলেন একটা রেড কালার নাকি আপনাদেরকে এবার দিব।
ভাই রে ভাই, কখনো দেখেছেন এরকম রেড কালার, ম্যাজেন্ডা রেড এটা?
Khaadi টাইপের।
হ্যাঁ, এটা একটু হচ্ছে Khaadi টাইপ প্রিন্ট হবে। অ্যান্ড এইটার মধ্যে আমরা দেখে নিব সম্পূর্ণ নতুন ডিজাইন। আপনি মার্কেটের সবার আগে আমার পেজের বোনেরা পড়বে, এটা হচ্ছে কথা, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভস, এখানে ব্যাক পার্ট, পুরাটা প্রিন্ট, অ্যান্ড এটা হচ্ছে ফুল ফ্রন্ট।
এটা ব্যাক পার্ট, এটা ফুল ফ্রন্ট, খুবই
এই যে নেকে তো হচ্ছে নেক লাইনে প্রিন্ট আছে, এখানেও একটা প্রিন্ট লাইন আছে নিচে দেখেন। সো সবকিছু মিলিয়ে কিন্তু একটু ডিফারেন্ট, তাই না? সো আমি একে একে কথা বলেই যাচ্ছি, বাট ফ্যাক্ট হচ্ছে আমার বোনেরা কিন্তু তুলনামূলক কথা বলছে না। সো সেক্ষেত্রে ও আচ্ছা আচ্ছা, একটু কথা কম বলে আমার বোনেরা, না?
কথা কম বলে তোমার বোনেরা। স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এই যে এটা যাচ্ছে অনেক
এটা যার চাই। আচ্ছা, এটার মধ্যে আমি একটা কালার আপনাদেরকে দেখাইতে পারি। এই কালারটা নিয়েও আপনারা কিন্তু একটু কাড়াকাড়ি করবেন। আপনি একটু এই কালারটার দিকে দেখেন, এই কালারটার দিকে দেখেন, খুবই নাইস একটা কালার। চলেন আমরা একটু এই ড্রেসটাকে খুলে মেলে ডিটেলসে দেখি। যেমন এইটা, এটা হচ্ছে স্লিভস, ঠিক আছে? এটা আমার চাই, যার যেটা চাই। আজকে আমি বলেছি এখান থেকে 3টা 4টা 5টা করে নেয়ার মতো ড্রেস এখানে থাকবে, সো মিস করবেন না।
ফুল ফ্রন্টটা খুবই, এটা হলো নিচের পার্ট।
মানে আমি অনেকগুলো ডিজাইন দেখাবো, এই ডিজাইনগুলোর মধ্যে মানে আপনি ইজিলি 3টা 4টা 5টা করে চুজ করতে পারবেন। আর প্রাইস যেহেতু একদম রিজনেবল, মানে 999, 999 টাকা করে একটা একটা ড্রেস।
হ্যাঁ,
সো এখানে 2টা 3টা 4টা ড্রেস এমনিতেই কিনতে হবে, গরমের জন্য এগুলার আসলে কোনোই তুলনা নাই। নিজেই পরবেন, সবাইকে কিনে দিবেন, ঈদ আসতেছে, একজনকে দিলেন 2টা ড্রেস, খুশি হয়ে যাবে। এই তো
স্ক্রিনশটটা নিয়ে নেবেন, এটা যা লাগবে।
এগুলা কাউকে যদি দেন অবশ্যই অবশ্যই খুশি হবে।
দেখেন
আচ্ছা, এইটারই আর একটা কালার আছে ব্ল্যাক, সেম ডিজাইনের আরেকটা কালার। এবং এই ব্ল্যাক গুলো আমরা অন্যান্য সবার ক্ষেত্রে দেখে এসেছি যে ব্ল্যাক গুলা কিন্তু একদম কুচকুচে কালো কেউ আনতে পারে না, বাট আমাদের এই ড্রেসগুলো আপনি দেখলে, কালার দেখলে মনে হবে আপনার পাকিস্তানি ড্রেস, একদমই এত কোয়ালিটিফুল আমরা এগুলার কালার এবং সবকিছু আপনাদেরকে দেয়া হয়েছে। সো এটা দেখেন, এটা হচ্ছে স্লিভস এর অংশটা, হাতাটা এখান থেকে পাচ্ছেন। বেস্ট ফর সামার, রাইট আপু? আমরা একটু দেখে নিব এটা ব্যাক পার্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা ব্যাক পার্টটা
এটা হচ্ছে ফুল ফ্রন্ট, দেখেন।
ফ্রন্ট,
সো এখানে এই যে দেখেন ড্রেসগুলো দেখেছেন, প্রত্যেকটা ড্রেস কতই সুন্দর। হ্যাঁ,
স্ক্রিনশটটা নিয়ে নেবেন, এটা যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবেন। খুবই সুন্দর এটা।
দেখেন এবার আসেন
এই কালারটা সুন্দর,
হোয়াইটের মধ্যে, এই কালারটা অনেক বেশি অর্ডার পড়বে, আমি বলে দিলাম। ইভেন অনেকে সোল্ডও খেতে পারেন, কেননা এইরকম একটা হোয়াইটের মধ্যে লন সবার পছন্দ, সবার পছন্দ হবে। এবং সামারের মধ্যে আসলে আরামদায়ক একটা লনের জন্য এই ডিজাইনটা, এই কালারটা সবার মানে একটা ডিমান্ডিং ড্রেস হবে এটা। দেখেন এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা অনেক বেশি চমৎকার।
অনেক সুন্দর, অনেক কালারফুল দেখেন।
সবসময় যে কালারফুল এবং সবসময় যে মানে খুব মানে এক্সক্লুসিভ প্রিন্ট হইলেই ভালো হয় এমনটা না। সামটাইমস আপনি এটা দোপাট্টাটা দেখেন, এই দেখেন আপনি এটা দোপাট্টাটা দেখেন, কি চমৎকার একটা প্রিন্ট।
হচ্ছে আর্ট করা
সো এই ড্রেস না নিয়ে আমার বোনেরা কিভাবে থাকবে বলেন,
থাকবে না, নিয়ে নেবে এটা, স্ক্রিনশটটা নিয়ে নেবেন, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
বলেন, বড়ই সৌন্দর্য।
মাইটালা, ওয়ালাইকুম আসসালাম শিউলি আপু, কেমন আছেন আপু?
আসেন দেখিয়ে দেই আপনাদেরকে, যেহেতু রংচংওয়ালা ড্রেসের কথা বললাম, তো আমার কিছু কিছু বোনের মনের মধ্যে অলরেডি লাড্ডু ফোটা শুরু হয়ে গেছে, রংচংওয়ালা ড্রেস লাগবে তাদের। এই নেন, দিয়ে দিলাম আপনাদেরকে, যারা একটু কালারফুল পছন্দ করেন। সো এটা তাদের জন্য, ডেফিনেটলি তাদের জন্য। আমি নিজেও কালারফুল অনেক পছন্দ করি, প্রত্যেকটা মানুষই করে।
এই যে
সো এটা তাদের জন্য কিন্তু একটা চমৎকার dress, very pretty, colourful, and এই ধরনের ড্রেসগুলো পরলে ভালো লাগে, তাই না? এই যে দেখেন,
দোপাট্টাটা দেখ,
এটা হচ্ছে সালোয়ার।
এটা হলো প্যান্ট। অ্যাক্টিভ, thank you আপু, স্ক্রিনশটটা নিয়ে নেন।
চলেন, মাত্র জয়েন করলাম, তাই নাকি? আচ্ছা এটা দেখেন, ফার্স্ট অফ অল স্লিভস, কালারের কম্বিনেশন গুলো দেখেন, প্রিন্টটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। সো আমরা এইটা দেখব, এটার ক্ষেত্রে আমরা একটু দেখব, এই যে বিউটিফুল ব্যাক পার্ট, অসাধারণ। এখানে মানে লেমন, কলাপাতা সব কালার মিলিয়ে দেখেন কতটা ইউনিক করেছে। এই পোর্শনটা দেখেন, জাস্ট এই পোর্শনটা দেখেন, যখন আমরা এই ড্রেসটাকে মেক করব তখন এই পোর্শনটাই কিন্তু ফ্রন্টে আসবে, এন্ড এইটা কিন্তু সো কালারফুল।
এটা অনেক সুন্দর লাগে। ওরে দোপাট্টাটা দেখো,
এন্ড আমরা এই দোপাট্টাটা দেখার পরে সবাই স্ক্রিনশট নিব, আমি জানি যিনি অর্ডারও করবেন না তিনিও স্ক্রিনশট নিয়ে রাখবেন যে ভালো লাগছে ভাই, ভালো লাগছে, কারণ উপায় নাই, এত সুন্দর ড্রেস, এত সুন্দর একটা dupatta, it's a so colourful and premium dupatta. ভাই দোপাট্টাটাই তো মনে হচ্ছে রেখে দেই না।
দোপাট্টাটা এটা সুন্দর অনেক।
এই যে দেখেন
দোপাট্টা
কেমনে কেমনে সম্ভব বলেন।
উভয় নিলে দেখেন সুন্দর লাগতেছে।
এন্ড এটা হচ্ছে প্রাইস থাকছে অনলি 999, মাত্র 999 টাকায় আপনি প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন। সো মিস করা যাবে না। আর এটা বলতে বলতে আমরা একটা ব্লু দেখে নিব, and yes, it's royal blue সাথে white. So let me show you this beautiful design. কেমন হতে পারে এই ডিজাইনটা। ফেব্রিক্স কোয়ালিটি প্রত্যেকটা টপ নচ থাকবে, এটা নিয়ে কোনো ডাউট নাই। কোয়ালিটি নিয়ে কোনো আপনাদেরকে কমপ্লেন থাকবে না, এতটুকু আমরা আশাবাদী। এটা হচ্ছে স্লিভস, এটার ব্যাক পার্টটা আমরা দেখে নিব। এটা হচ্ছে ব্যাক পার্ট, মাশাআল্লাহ খুবই চমৎকার। এইরকম একটা রয়্যাল ব্লু কালার কিন্তু সবাই চেয়ে থাকে। সো আপনাদের ডিমান্ড বুঝেই কিন্তু আমাদের এইরকম প্রতিনিয়ত ডিজাইন এবং কালারগুলো আমাদের নিয়ে আসা। এন্ড আমরা এটার দোপাট্টাটাও না বললেই না, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা যদি সুন্দর হয় সেই ড্রেসটা পরার পরে খুবই চমৎকার লাগে। আপনি দেখেন খুবই সুন্দর দোপাট্টা। সো এটাও যার চাই আমরা নিয়ে নিব। এই
স্ক্রিনশটটা নিয়ে নেন। হ্যাঁ, এটাও কিন্তু খুবই সুন্দর,
প্রাইস থাকছে খুবই রিজনেবল, মাত্র 999। এন্ড এখানে আমরা একটা পেস্ট কালারের কম্বিনেশনের দেখব। প্রথমেই আমরা দেখব এটার স্লিভস। এই যে স্ক্রিনশট নিয়ে নেবেন, এই ড্রেসগুলো প্রত্যেকটাই সুন্দর। দেন আপনি চিন্তা করবেন যে কোনটা নিব কোনটা নিব না, কোনটা নিব আর কোনটা নিব না। এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে ফুল ফ্রন্ট.
অনেক সুন্দর। ভাই দাম কত বলে দিয়েছি, 999 টাকা।
Price only 999, only 999, 999 and 999। So miss করবেন না, 999 টাকা করে প্রত্যেকটা ড্রেস। এই যে ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা 200 টাকা অ্যাডভান্স করবেন এবং মাস্ট বি নায়া পেজে অর্ডার করবেন, অনলি নায়া, মানে যে পেজটা থেকে আমরা এই মুহূর্তে লাইভটা করছি।
স্ক্রিনশটটা নিয়ে নেন।
And now here is another one, so pretty and premium, also colorful. So I think এটা সবারই পছন্দ হবে because of এটার স্লিভসটা বেশি মারাত্মক সুন্দর। এটা হচ্ছে স্লিভস এন্ড এখানে ব্যাক পার্টটা দেখে নিব, ব্যাক পার্টের প্রিন্টটাও দেখে নিলাম। এক্সেলেন্ট ড্রেসগুলো, thank you so much. এই যে এটা হচ্ছে beautiful back part and here is the full front, where নেকে পোর্শনে আমরা একটু রেড কালার পাচ্ছি, where Daman is red. So এটার কম্বিনেশনটা অনেক বেশি ভালো লাগছে, রাইট।
লাইট একটা লাইম কালার এটা। Thank you. So আমরা এটার দোপাট্টাটা দেখে নিব। Here is dupatta where floral print পেয়ে যাচ্ছেন with blue, yellow, red, magenta all over multi colour আছে। So I hope you people like this one also, and the price is so reasonable, only 999, মাত্র 999 টাকায় আপনারা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
সো স্ক্রিনশট নিতে ভুলবেন না যার এটা পছন্দ হবে। And that's all for this live. আমরা অলমোস্ট 15-17টা ড্রেস আমরা এই লাইভে দেখলাম, সো that আপনারা 3টা 4টা 5টা করে চুজ করতে যাতে আপনাদের সুবিধা হয়। That's why আমরা দেখলাম। এটা আপুর পরা ড্রেসটাও কিন্তু আমরা দেখে নিয়েছি, আপনারা এইভাবে চাইলে মেক করে ফেলতে পারেন। এটা সিম্পলি মেক করা, জাস্ট চিকন লেস ইউজ করা হয়েছে নেকে, স্লিভসে এন্ড দামানে, ঠিক আছে? চাইলে আপনারা এগুলা করে নিতে পারেন, চাইলে দোপাট্টাতেও অ্যাড করতে পারেন, চাইলে সালোয়ারে অ্যাড করতে পারেন, it's up to you, ঠিক আছে?
যেখানে যেখানে।
বাট সুন্দর করে একটু মেক করে নেবেন, সো that এগুলা আপনি বাইরেও পরে গেলে সুন্দর লাগে এরকম আর কি।
আল্লাহ হাফেজ সবাইকে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।